আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের ফ্রক কাটিং করব। কাটিং এবং সেলাই আপনাদেরকে দেখাবো। আমি এখন বডি কাটিং করতেছি। বডির কাট নেওয়া হয়েছে 4, এরপর হচ্ছে হাতার মাপ নেওয়া হচ্ছে 4, এরপর বডি ছিল 6, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6। আপনারা যদি কাপড় কাটিং করতে হয় সব সময় 4 ভাঁজ করে, এ কারণে বডি এখন আমি বলতেছি 6। আপনারা যখন 2 ভাঁজ করবেন তখন আপনার বডি হবে 12। এরপর এখান থেকে আমি নিচ্ছি জামার লাম্বার মাপ। জামার লাম্বার এখানে মাপ নিচ্ছি আমি 11। 11-তে আমি কাটিং করব। কাটিং করে নেওয়ার পর এখানে আমি জামার নিচে কুচি দিব। আর জামার ঘেরটা একটু বেশি হবে, এই কারণে আমাকে ডাবল পার্ট নিতে হয়েছে। আপনাদের কাপড় অনুযায়ী আপনারা কাটিং করবেন। এখন আমি কুচির জন্য কাপড় নিচ্ছি। কুচির জন্য কাপড় একটু বেশি লাগবে, আপনাদের কাপড় অনুযায়ী আপনারা কুচিটা ছোট বড় করে নিতে পারেন। এটা হচ্ছে 20 ইঞ্চি লম্বা হবে, আর কাপড় আছে এখানে 1.5 গজ। আপনাদের বাচ্চাদের সাইজ অনুযায়ী লম্বা ছোট বড় করে নেবেন। এরপর এর হচ্ছে আপনারা কাপড়টাও সেই মাপ অনুযায়ী নিয়ে আসবেন। আপনাদের টেলার থেকে যারা কাপড় সেলাই করে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, ওনারা যা বলবে ওই অনুযায়ী কাপড় আপনারা দিয়ে ফ্রকটা সেলাই করে নেবেন। এখন হচ্ছে আমি কুচিটা কাপড়টা আগে জয়েন দিয়ে নিব, তারপর হচ্ছে কুচির সেলাইগুলো দিয়ে নিব। আপনারা যখনই কাজ করবেন সব সময় ডাবল পার্ট মানে ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এক সাইড মুড়িয়ে নেব। প্রথমে এক ভাঁজ, তারপর হচ্ছে আরেক ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নেব, ফুল সেলাই করে নেব। আপনাদের কাপড় যত বড় ফুলটা সেলাই করে নেবেন ডাবল। প্রথমে এক ভাঁজ দেবেন, তারপর দ্বিতীয় ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এরপর হচ্ছে পরের দিকে আপনারা কুচি বানিয়ে নেবেন। কুচিটা হচ্ছে আপনার কাপড়ের অনুযায়ী দেওয়া হয়। কাপড় যত বড় থাকে কুচিটা তত ঘন হয়। কাপড় কম থাকলে আপনাদের কুচিটা একটু হালকা পাতলা হতে পারে। এটা হচ্ছে আপনারা যতটুকু কাপড় সেলাই করতে নেবেন সেই অনুযায়ী আপনাদের কুচির ভাঁজটা পড়বে। কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন অ্যাকুরেটভাবে, যাতে সব কুচি দেখতে একই রকম লাগে। এখন হচ্ছে আমি বডির পার্ট নিব, নিচের অংশটা যেটাকে আমি এখন জয়েন দিয়ে নিব। দুটো পার্ট আমি একসাথে জয়েন করতেছি। এখানেও আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। কুচির জন্য আমার সামান্য একটু কাপড় বেশি ছিল, তাই আমি এটা কাটিং করে নিলাম। এরপর হচ্ছে আমি এক সাইডে কুচিটা লাগিয়ে নিব। কুচিটা আপনারা লাগাবেন কাপড় উল্টো করে, আপনাদের সামনের কাপড়টা থাকবে উল্টো, নিচের কাপড়টা থাকবে সোজা। মাঝখানে যে কাপড়গুলো থাকবে সেই কাপড় থাকবে সোজা, উপরে এবং পিছনে যে কাপড়টা আপনার থাকে সেটা থাকবে আপনাদের উল্টো কাপড়। এভাবে পুরো লেস কুচিটা আপনারা লাগিয়ে নেবেন। কুচি যদি একটু ছোট বড় হয়, আপনাদের কাপড় বেশি থাকে, তাহলে একটু মাঝখানে মাঝখানে কুচি দিয়ে নেবেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখন লেস লাগিয়ে নিব। বাচ্চাদের ফ্রকে লেস দিলে ফ্রকটা দেখতে অনেক সুন্দর হয়। আপনারা যখন ফ্রক বানাবেন একটু লেস দিয়ে ফ্রকটা বানানোর চেষ্টা করবেন। আমি লেসটা এখন লাগাবো কুচির উপরে। কুচির উপরে যে চাপ সেলাইটা দেওয়া হয় সেখানে আমি এখন লেসটা দিয়ে নিব। আপনারা যদি লেস না দিয়ে থাকেন তাহলে ওখানে হচ্ছে আপনারা একটা চাপ সেলাই দিয়ে নেবেন। লেসটা পুরো কুচির উপর হবে। কুচিটা কমপ্লিট করার পর সেলাই, এরপর হচ্ছে আমি সাইডের কুচিটা দিয়ে নেব। আপনাদেরকে সব পুরোটা প্রসেসিং দেখাবো, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা কোনোখানে কাট করবেন না। আপনারা যদি ভিডিওটা কাট করেন তাহলে পুরোটা বুঝবেন না যে আমি কোনখানে সেলাই দিয়েছি আর কোনখানে সেলাই দেইনি। এখন হচ্ছে আমি বডির মাপ অনুযায়ী এখানে কোমরে কুচি দিয়ে নিব। বডি হচ্ছে আমার 12, সেই 12 মাপেই আমি কুচিটা দিব। ছোট বড় হলে সমস্যা নেই, আপনারা সেলানোর সময় একটু কুচিটা দিয়ে দিতে পারেন, এবং যদি আপনার বডি কম হয়ে থাকে তাহলে আপনারা দুই একটা কুচি খুলে দিয়ে বডিটা পারফেক্টভাবে বানিয়ে নেবেন। এখন আমি এখানে বডিটা সেলাই করব। প্রথমে হচ্ছে গলা লাগিয়ে নিব। আমি এখানে বক্স গলা দিয়েছি বাচ্চাদের, আমাকে ডিজাইনের বক্স গলা দেওয়ার কথা ছিল তাই আমি দিচ্ছি। আপনারা যদি বলেন যে না আমি অন্য কোনো ডিজাইন গলা দিব এখানে, আপনারা সেটাও দিতে পারেন।
তো ছোট বাচ্চাদের গলা তো, এই কারণে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এরপর হচ্ছে পরের পাটটাও আমি এভাবে গলা লাগিয়ে নিব। গলা লাগানো কমপ্লিট হলে এরপর হচ্ছে আপনি দুই সাইডে যে টিকিন দেওয়া হয় দুটো করে, সে দুটো আপনারা দিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টিকিনগুলো দিয়ে নেবেন। আমার গলা সেলানো কমপ্লিট। এরপর হচ্ছে আমি পরের কাজ করব। আমার দুটো গলাই করা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন আমি গলার কাত মুড়িয়ে নিচ্ছি। আমি এখানে টিকিনগুলো দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি ওগুলো দিয়ে দিছি, আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি এখানে। এখন হচ্ছে এটার জামাটার হচ্ছে হাতা থাকবে না, হাতার সাইডে ম্যাগি হাতার মতো, তারপর হচ্ছে বুকের সাইডে কুচি থাকবে, কুচিটাই আপনার দেখতে হাতার মতো মনে হবে। আমি এখন হাতার জন্য যে পারপিনটা সেলাই করতে হয় সেটা কাটিং করে নিলাম। এরপর হচ্ছে পারপিনটা লাগিয়ে নিব। যেহেতু হাতা হবে না সেজন্য পারপিন দিতে হবে। ছোট ছোট করে কাট করে নেবেন, তাতে আপনাদের ভাঁজটা দিতে সুবিধা হবে, আপনাদের কোনোখানে কাপড় গুছিয়ে যাবে না, একবারে সুন্দর হয়ে যাবে সেলাইটা, কাপড়ের ফিনিশিংটা ভালো আসবে। আপনারা গলা সেলান বা হাতা সেলান, কোনো কিছু যদি পট্টি লাগিয়ে থাকেন, সব কিছুতেই আপনারা একটু একটু করে কাট করে দেবেন। কাট করে দিলে আপনাদের ভিডিওর মাঝখানে আমি এখন গলা ছোট যেহেতু যাতে না হয় সেজন্য একটা টিপ বোতাম দিয়ে দিব, তার জন্য একটু কাট করে নিচ্ছি। আপনাদের ডিজাইনের অনুযায়ী আপনারা সেই কাজটা করে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আপনাদের পুরো কাজটা শিখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্যই এত কষ্ট করা। আমার এখানে গলার কাজ দেখতে গেলে পুরোটাই শেষ। এরপর হচ্ছে আমি বাকি কাজটা কমপ্লিট করে নিব।
দেখুন, ছোট বাচ্চা, এ কারণে আমি কাঁধের উপর একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে ওদের গলায় ব্যথা না লাগে। আপনারা সেলাইটা দিয়ে নেবেন, তাহলে কি হয় বাচ্চাদের জামাটা পরতে সুবিধা হয়, কোনোখানে ব্যথা লাগবে না। এখন আমার গলার কাজ শেষ। আমি এখন হাতায় কুচি লাগিয়ে নিব। আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে লাগাবেন। প্রথমে কুচিটা উল্টো করে লাগিয়ে নেবেন। আমার কাপড় বেশি ছিল এজন্য আমি একটু করে কুচি দিয়ে নিচ্ছি। আপনাদের কাপড় বেশি থাকলে এভাবে করে নিতে পারেন, যদি কাপড় না বেশি থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আমার একটু কাপড় বেশি ছিল তার জন্য আমি বাইরে একটু কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি চাপ সেলাই দেওয়ার আগে ভুলে গেছিলাম যে এখানেও লেস হবে। আপনারাও সব কিছু মনে রেখে কাজগুলো করবেন। আমি হচ্ছে পরের পাটটাও হচ্ছে কুচিটা হাতার সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। খেয়াল করবেন বডির নিচ থেকে একবারে এই পাশ থেকে ও পাশ আমি লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে লেস লাগিয়ে নিব। আমি দুটো লেস লাগিয়ে নিব। আমি প্রথমে একটা লেস লাগিয়ে নিয়েছিলাম, পরে দেখছি যে আমার হচ্ছে লেস আর একটু বেঁচে গেছে, আমাকে যে লেসগুলো দেওয়া হয়েছে, এজন্য আমি পরেও হাতার কিনার দিয়ে আবার লেস লাগিয়ে দেই। আপনাদের লেস অনুযায়ী আপনারা কাজটা করবেন। আমার লেস বেশি ছিল তার জন্য আমি ডাবল করে লেস দিয়ে দিয়েছি। আমার এখানে কাজ শেষ। এবার আমি সাইডগুলো সেলাই করে দিব। সাইড সেলানোর সময় খেয়াল রাখবেন কুচির উপরে যেন আপনাদের সেলাই না পড়ে। এই জন্য আমি কুচিগুলোকে আগে লাগিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, কুচিগুলো আপনার সেলানোর সময় সরে যাবে না, কাপড়টা আপনাদের কাপড়গুলো কুচ খাবে না। এভাবে সেলাই দিলে আপনার সেলাইতে অনেক সুবিধা হবে। এখন আমি আমারও এই জামার বডির মাপ ছিল 12, নিচে পেটের মাপ ছিল 11। বাচ্চারা একটু হেলদি ছিল সেজন্য আপনারা প্রথমবার সেলাই দেওয়ার পর যদি দেখেন যে আপনাদের একটু লুজ আছে, তো আপনারা দ্বিতীয়বার একটা সেলাই দিয়ে নিতে পারেন। আমি যে বলেছিলাম আপনাদের আমার একটু লেস বেশি ছিল, সেজন্য লেজের সাইডে হাতার সাইডে আমি হচ্ছে লেস লাগিয়ে নিচ্ছি।
আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা যদি আমি আগে করতাম তাহলে খুব সহজে লেসটা লাগানো হতো, পরে লাগিয়েছি এজন্য একটু বোঝাতে আপনাদের অসুবিধা হচ্ছে, দেখাতে অসুবিধা হচ্ছে। তো আপনারা বুঝে নিয়েন যে আমি লেসটা কিভাবে আগে লাগালে আপনাদের ভালো হতো। এটা হচ্ছে আপনারা ফার্স্টে যে আমি কুচির ভাঁজে যে সেলাইটা পড়ে সেখানে আমি লেসটা আগে লাগিয়ে নিতে পারতাম। এখন হচ্ছে আমি পরের পাটটা দুই পাট মিলে জয়েন দিয়ে দিব। আপনারা এটা ভালো করে খেয়াল রাখবেন, আপনাদের বডির পার্ট এবং কুচি যে নিচে যে ঘেরের পার্ট সেই পার্টটা যে সাইডটা আমরা সেলাই দিয়ে থাকি সেগুলো হবে দুই সাইডেই থাকবে উল্টো, ভিতরে থাকবে আপনাদের সোজা। এই জিনিসটা যদি আপনারা ঠিক মতো না বুঝে করেন তাহলে দেখবেন আপনাদের বডি একটা বডি উল্টো হয়েছে, একটা সোজা হয়েছে। আপনারা এটা বুঝে নিয়ে করবেন। ভিতর সাইডে আপনাদের সোজা থাকবে, বাহির সাইডে আপনাদের উল্টো পার্ট থাকবে। দেখুন আমি একটা পার্ট উল্টিয়ে দেখাচ্ছি আপনাদের, পুরো ফ্রকটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে আমার আরেকটু লেস দেওয়া বাকি। আমি হচ্ছে যে কোমরে যে কুচিটা পরে আমি যে কুচিটা এখন দিয়েছি সেই কুচির উপর অর্ধেক আমি এখন লেস লাগিয়ে নিব। আপনারা দেখলেই বুঝবেন যে লেসটা কতটুকু আমি দিয়েছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন আমি কিভাবে লেসটা লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুরাও যাতে এরকম একটা ফ্রক বানিয়ে নিতে পারে সেজন্য শেয়ার করে দিবেন। আমার লেসটা লাগানো শেষ, এখন আমার ফ্রকের কাজও শেষ। আমি এখন পুরো ফ্রকটা আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম হয়েছে। আর আমার এই ফ্রকের লম্বা ছিল 20 ইঞ্চি, বডি ছিল 22 12, আর কোমরের সাইডে ছিল 11। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।